আসসালামু আলাইকুম, বিবিসি বাংলা নিউজে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শেখ হাসিনার বিরুদ্ধে আরও 3 হত্যা মামলা। জানিয়ে দিব ফেনীতে আওয়ামী লীগের গডফাদার নিজাম হাজারীর ঘাটাল শাসন। আরও জানিয়ে দিব আইসিসির প্রধান কৌশলীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক, জুলাই আগস্টের গণহত্যা নিয়ে আলোচনা। এবং আরও জানিয়ে দিব রাজনৈতিক বিবেচনায় নেওয়া গণপূর্তের ৫,৫০০ কোটি টাকার 6 প্রকল্প বাতিল। সর্বশেষ জানিয়ে দেব বন্যা দুর্গতদের সহায়তায় ২২ কোটি টাকা দিবে সুইডেন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন। শেখ হাসিনার বিরুদ্ধে আরও 3টি মামলা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আরও 3টি মামলা দায়ের করা হয়েছে। আজ বৃহস্পতিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন গুলিতে পৃথক স্থানে 3 জন নিহত হওয়ার ঘটনায় এসব মামলা দায়ের করা হয়। বাড্ডায় দুলাল সর্দার এবং যাত্রাবাড়িতে আব্দুল হান্নান হত্যার ঘটনায় ঢাকায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে 2টি এবং ঢাকায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আশুলিয়া তৌহিদুর রহমান রানা হত্যার অভিযোগে একটি মামলা দায়ের করা হয়েছে। বাড্ডায় দুলাল সর্দার হত্যার অভিযোগে দায়ের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, মোহাম্মদ আলী আরাফাত, রমেশ চন্দ্র সেন ও লতিফ মোল্লা সহ ৪৫ জন। যাত্রাবাড়ি আব্দুল হান্নান হত্যার অভিযোগে শেখ হাসিনা সহ ২৩৭ জন এবং আশুলিয়া তৌহিদুর রহমান রানা হত্যার অভিযোগে শেখ হাসিনা সহ ১২১ জনকে আসামি করা হয়েছে। দুলাল সর্দার হত্যার ঘটনায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ আতিকুর রহমানের আদালতে মোহাম্মদ শরীফুল ইসলাম এবং ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাহিন রেজার আদালতে নিহত আব্দুল হান্নানের শ্যালক দীপকুল ইসলাম দীপু বাদী হয়ে মামলা দায়ের করেন। আদালতে বাদীর জবানবন্দি গ্রহণ করে বাড্ডা থানা পুলিশকে দুলাল সর্দার হত্যার অভিযোগটি এজাহার হিসেবে গ্রহণ এবং দীপকুল ইসলাম দীপুর জবানবন্দি আদালতে রেকর্ড করে এবং এ ঘটনায় অন্য কোনো মামলা হয়েছে কিনা যাত্রাবাড়ি থানাকে প্রতিবেদনে দাখিলের নির্দেশ দেন। এছাড়া আশুলিয়া তৌহিদুর রানা হত্যায় অভিযোগের ঢাকায় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রাবিয়া বেগম আদালতে মোহাম্মদ জাহিদ হাসান বন্দী হয়ে মামলা দায়ের করেন। আদালতে বাদীর জবানবন্দি গ্রহণ করে আশুলিয়া থানা পুলিশকে অভিযোগের এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেন। ফেনীতে আওয়ামী লীগের গডফাদার নিজাম হাজারীর ঘটনায় ঘাটলা শাসন। ফেনী শহরের মাস্টারপাড়ার লামি হাজারী বাড়ির সামনে পুকুরের ঘাটাকে স্থানীয় লোকজন ঘাটলা বলে। ওই ঘাটটাকে বসেই ১৩ বছর ফেনী শাসন করছিলেন ফেনী ২ আসনের সাবেক সংসদ সদস্য নিজাম উদ্দিন হাজরি। নিজ বাড়ির সামনে পুকুর ঘাটে টেবিল বসিয়ে তিনি ঠিকাদারি কাজ বন্টন থেকে শুরু করে বিভিন্ন খাতের চাঁদাবাজি হিসাব, দলীয় এবং স্থানীয় মীমাংসা, নানা কার্যক্রম পরিচালনা করতেন। সকাল থেকেই জেলার বিভিন্ন এলাকার নানা শ্রেণীর পেশার মানুষ ঘাটার সামনে অপেক্ষা করতেন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের সঙ্গে সঙ্গে নিজাম হাজারীর ঘাটার শাসনের অবসান হয়। নিজাম উদ্দিন এবং তার অনুসারীরা ফেনী ছেড়ে পালিয়েছেন। এরপর থেকে নিজামের পৈতৃক বাড়ি লমি হাজারীর বাড়ির ওই ঘটনায় শুনশান নীরবতা। তবে তার ক্যাডার বাহিনীর সদস্যরা ধরা না পড়ায় এখনও এলাকার মানুষ নিজামের অপকর্মের বিষয়ে মুখ খুলতে ভয় পান। ফেনীতে সরজমিনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে কথা বলে জানা গেছে, ২০১১ সালে ফেনী পৌরসভার মেয়র হওয়ার মধ্য দিয়ে নিজামের উত্থান শুরু হয়। ২০১২ সালে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ার পর ফেনীর অঘোষিত শাসক হয়ে ওঠেন। অনুগত ক্যাডারদের ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা পরিষদ পর্যন্ত স্থানীয় সরকারদের বিভিন্ন পর্যায়ের জনপ্রতিনিধি বানিয়েছেন। নিজাম হাজীর গডফাদার হয়ে ওঠার সময় ফেনী তার কাছাকাছির প্রভাবশালী নেতা ছিলেন ফুলগাজী উপজেলা চেয়ারম্যান একরামুল হক। দুজনের এক সময়কার গুরু জয়নাল হাজারীকে কোণঠাসা করে দলীয় ক্যাডার বাহিনীকে সংগঠিত করতে একরাম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ২০১৪ সালের ২০ মে ফেনী শহরের একরামকে প্রকাশ্যে কুপিয়ে ও পুড়িয়ে হত্যা করা হয়। এরপর থেকে দল ও সরকারি কাজ উন্নয়নের দরপত্র নিয়ন্ত্রণে একক কর্তৃত্ব প্রতিষ্ঠা করেন নিজাম। আইসিসির প্রধান কৌশলীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক, জুলাই আগস্টের গণহত্যা নিয়ে আলোচনা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও নেদারল্যান্ডসের the Hague ভিত্তিক আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসির প্রধান কৌশলী করিম খান বৈঠক করছেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের ফাঁকে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে এ তথ্য জানানো হয়। পোস্টে বলা হয়, বৈঠকে রোহিঙ্গা গণহত্যার অভিযোগে মামলা নিয়ে আলোচনা। এছাড়া বাংলাদেশে গণহত্যা, জুলাই ও আগস্ট মাসে যে গণ অভ্যুত্থান চলাকালে যে গণহত্যা ঘটছে সেই সব ঘটনায় অপরাধীদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা করার উপায় ও পদ্ধতি নিয়ে আলোচনা হয়েছে। রোহিঙ্গা সংকট মোকাবেলায় প্রধান উপদেষ্টার প্রস্তাবিত ৩ দফার প্রশংসা করছেন আইসিসির প্রধান কৌশলী করিম খান। রাজনৈতিক বিবেচনায় নেওয়া গণপূর্তের ৫,৫০০ কোটি টাকা ৬ প্রকল্প বাতিল। রাজনৈতিক বিবেচনায় নেওয়ায় প্রায় ৫,৫০০ কোটি টাকার ৬টি প্রকল্প বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে গৃহায়ণ এবং গণপূর্ত মন্ত্রণালয়। এছাড়া আরও ১,০০০ কোটি টাকা ব্যয় নেওয়া ৯টি প্রকল্প বাতিল করার প্রস্তাব করা হয়েছে। সম্প্রতি জাতীয় অর্থনীতি পরিষদের নির্বাহী কমিটি সভায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনৈতিক বিবেচনা নেওয়ার প্রকল্প নিয়ে বক্তব্যের পর সংশ্লিষ্ট বিভাগ এবং দপ্তরগুলো এসব প্রকল্পে বাতিলের উদ্যোগী হচ্ছে বলে জানা গেছে। সরকার এমন বিভিন্ন উন্নয়ন প্রকল্পের দপ্তরগুলোর তালিকা তৈরি করে প্রশাসনিক মন্ত্রণালয়ে পাঠিয়েছে। তালিকা পাওয়ার পর মন্ত্রণালয়গুলো প্রকল্পের বিষয়ে আইনগত দিক পর্যালোচনা করছে বলে জানা গেছে। তবে যেসব প্রকল্পের মোট ব্যয়ের ৫০% বা তার বেশি অর্থ ইতিমধ্যে ব্যয় হয়েছে সেসব প্রকল্প বাতিল হচ্ছে না। এ বিষয়ে গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ আব্দুল মতিন ইত্তেফাককে বলেন, ফান্ডিং সমস্যার কারণে আমরা আপাতত এগুলোর বিষয়ে সিদ্ধান্ত নিয়েছি, যেগুলো বেশিরভাগ রাজনৈতিক বিবেচনায় নেওয়া এবং নতুন প্রকল্প। আমাদের প্রায় ১০১টি প্রজেক্ট এখন, এর মধ্যে ফান্ডিং এর বিষয়ে গুরুত্ব দিতে হচ্ছে, কিছু স্থগিত রাখা এবং কিছু প্রকল্প ধীরে চালু করার জন্য বলছি। এর আগে একনেক সভা শেষে পরিকল্পনা এবং শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ সরকারি প্রকল্প নিয়ে সাংবাদিকদের বলেন, আপাতত পঞ্চম বার্ষিকী পরিকল্পনা স্থগিত রাখা হয়েছে। এছাড়া এখন দাতা সংস্থাগুলো হাত তুলে সহায়তা দিতে চাচ্ছে। বিগত সরকারের রাজনৈতিক উদ্দেশ্যে প্রণীত প্রকল্প যাচাই বাছাই করে বাদ দেওয়া হবে। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বাতিলের সিদ্ধান্ত নেওয়ার প্রকল্পগুলো হল গণপূর্ত অধিদপ্তরের ৫,৩২৮ কোটি ৩৪ লক্ষ টাকা ব্যয়ে মাদারীপুরের শিবচরের মুজিব আন্তর্জাতিক কনভারসেশন সেন্টারের প্রকল্প, জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের ৯৯ কোটি ৪৩ লক্ষ ৮৫ হাজার টাকা ব্যয়ের ফরিদপুর জেলার ভাঙ্গা উপজেলার শেখ ফাতেমা বেগম আবাসিক জোন প্লট উন্নয়ন প্রকল্প, ৫২ কোটি ৭০ লক্ষ ৮৩ হাজার টাকা ব্যয়ের মাদারীপুরের শিবচর উপজেলার দাদাভাই উপশহর আবাসিক জোন, চতুর্থ পর্যায়ের রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষের ৭১ কোটি ৮১ লক্ষ ৮২ হাজার টাকা ব্যয়ে তালাইমারি চত্বরে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্কয়ার নির্মাণ প্রকল্প, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের ৫৫ কোটি ১ লক্ষ ৬৪ হাজার টাকা ব্যয়ের পূর্বাঞ্চলে বঙ্গবন্ধু স্কয়ার নির্মাণ প্রকল্পে এবং রাজউকের ২৪৮ কোটি ৪ লক্ষ ৫৬ হাজার টাকা ব্যয় শেখ মুজিবুর এবং শেখ রাসেল পার্ক নির্মাণ প্রকল্প। বাতিল হওয়া এসব প্রকল্প চলতি অর্থবছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির আওতায় নেওয়া হয়েছিল। বন্যা দুর্গতদের সহায়তায় ২২ কোটি টাকা দেবে সুইডেন। Bangladesh এর পূর্বাঞ্চলে বন্যা দুর্গত জনগোষ্ঠীর জন্য সুইডেন অতিরিক্ত ১.৮ মিলিয়ন মার্কিন ডলার বা প্রায় ২২.২ কোটি টাকা সহায়তা দেবে। ঢাকাস্থ সুইডিশ দূতাবাস এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। নরওয়েজিয়ান রিফিউজি কাউন্সিলের ইসলামিক রিলিফ এবং ড্যানিশ রিফিউজি কাউন্সিলের এবং অ্যাকশন আগেনস্ট হাঙ্গার এর মাধ্যমে সুইডেন Bangladesh এর পূর্বাঞ্চলে বন্যায় ক্ষতিগ্রস্ত জনগোষ্ঠীকে অত্যাবশ্যক এবং মানবিক সহায়তা প্রদান করবে। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে নগদ সহায়তা এবং অন্যান্য জিনিসগুলোর জন্য এই মানবিক সহায়তা ব্যবহার করা হবে। এর মাধ্যমে প্রায় ৯৫,০০০ মানুষ তাদের খাদ্য, বাসস্থান এবং জীবিকা নির্বাহের মতো মৌলিক চাহিদা পূরণের সুযোগ পাবে। এছাড়া ৫,৮০০ শিশুর স্কুলে ফেরার সুযোগ সৃষ্টি হবে। নরওয়েজিয়ান রিফিউজি কাউন্সিলের বেসরকারি সংস্থার মাধ্যমে ৩,০১৫ পরিবারকে নগদ অর্থ অনুদান হিসেবে দেবে। এছাড়া পূর্ব ফেনী, কুমিল্লা এবং নোয়াখালী জেলার স্থানীয় ১,৫০০ পরিবারকে ঘরবাড়ি বানানোর সরঞ্জাম এবং ২৯টি স্কুল আবার খোলার জন্য নগদ অর্থ সহায়তা দিবে। Uttaran Young Power in Social Action YBS Resource Integration Centre Feni এবং নোয়াখালী জেলার ৬,৫০০ পরিবারকে নগদ অনুদান এবং স্বাস্থ্যবিধি কিট দেবে ইসলামিক রিলিফ। উত্তরণের মাধ্যমে ড্যানিশ শরণার্থী কাউন্সিলের ৭৫০টি পরিবারকে নগদ অনুদান, ১,২০০ পরিবারকে কৃষি উপকরণ, খাবার পানির সুবিধা, সেচ, মাছের পুকুর, কৃষি রাস্তা এবং নোয়াখালী ও কক্সবাজার জেলার পৃথক আশ্রয়কেন্দ্রের সহ অবকাঠামো মেরামতের জন্য নগদ অর্থ প্রদান করবে। এছাড়া কুমিল্লা, ফেনী, নোয়াখালী, মৌলভীবাজার, লক্ষ্মীপুর এবং কক্সবাজার ১,৩০,০০০-এর বেশি লোকের কাছে গুরুত্বপূর্ণ খাদ্য সহায়তা পৌঁছে দেওয়ার জন্য সুইডেন বিশ্ব খাদ্য সংস্থা কর্মসূচি WFP বন্যায় কয়েকদিনের মধ্যে তার জরুরি প্রক্রিয়া চালু করার অনুমতি দিয়েছেন। সাম্প্রতিক এই সহায়তা ২০২৪ সালের জন্য Bangladesh এর সুইডেন মানবিক অবদানের পরিমাণ দাঁড়াবে ১২.২ মিলিয়ন মার্কিন ডলার, অর্থাৎ ১৪৬ কোটি টাকা।